Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা class 8 এর অষ্টম শ্রেণীর ছোটদের যে পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, তার অষ্টাদশ যে পরিচ্ছেদ আছে সেখান থেকে কিছু কোয়েশ্চেন আনসার নিয়ে ডিসকাস করবো। ওকে, তো স্টুডেন্ট, অষ্টাদশ যে পরিচ্ছেদ, এখান থেকে আমরা যে কোয়েশ্চেনগুলো নিয়েছি, প্রথমে কিছু শর্ট কোয়েশ্চেন এবং তারপরে কয়েকটা হচ্ছে বড় কোয়েশ্চেন হচ্ছে নিয়েছি, ঠিক আছে। তো এখানে দেখো ফার্স্টেই আছে অতি সংক্ষিপ্তের মধ্যে যাত্রা কোথায় হবে। তো এখানে আমরা যাত্রার গল্প শুনেছিলাম, তাই না? অষ্টাদশ পরিচ্ছেদ থেকে যাত্রার কথা শুরু হয়েছিল। তো এখানে যাত্রা কোথায় হবে? তো বারোয়ারি তলায় হচ্ছে যাত্রা হবে। যাত্রা দল কিসে করে আসবে? যাত্রা দল গরুর গাড়িতে করে আসবে। কয়টা গরুর গাড়িতে যাত্রা দল এসেছিল? তো 5টা গরুর গাড়িতে যাত্রা দল এসেছিল। 4 নম্বর কোয়েশ্চেনে চলে আসি। দেখো কি বলেছে, বলেছে অপূর্ব আপা। আচ্ছা, এখানে হচ্ছে অপূর্ব আপা না, এটা একটা প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে। এটা আমাদের কি হবে? অপুর বাবা কয় মাস বাড়িতে থাকে না? তো এখানে হচ্ছে অপুর বাবা 9 মাস বাড়িতে থাকে, ঠিক আছে। তাহলে এটা খেয়াল রাখবে, এটা হচ্ছে অপূর্ব আপা না, এটা কি হবে? অপুর বাবা, ঠিক আছে। এটা হচ্ছে এটা যে PDF পাবে সেখানে তোমরা এটা ঠিক কারেকশন অবস্থাতেই থাকবে, অসুবিধা নেই। তো এটা হচ্ছে কি হবে? অপূর্ব হচ্ছে আপা নয়, এটা হবে অপুর বাবা কয় মাস বাড়িতে থাকে না। তো অপুর বাবা 9 মাস বাড়িতে থাকে, ওকে। তারপরে দেখো 5 নম্বর কি আছে, বলেছে যাত্রা দেখতে যাওয়ার সময় অপুকে দিদি দুর্গা কত পয়সা দিয়েছিল? যাত্রা দেখতে যাওয়ার সময় অপুকে দিদি দুর্গা 2 পয়সা দিয়েছিল। তারপরে বলে দেখো 6 নম্বরটা বলেছে দিদি দুর্গা পয়সা দিয়ে কি কিনে খেতে বলেছিল? দিদি দুর্গা মুরগি নয় তো লিচু হচ্ছে কিনে খেতে বলেছে। অপুকে ঝোল করে দেওয়ার জন্য দুর্গার মা দুর্গাকে কিসের পাতা আনতে বলেছিল? তো অপুকে ঝোল করে দেওয়ার জন্য দুর্গার মা রানুদের বাগান থেকে দুটো সাদা গন্ধ ভেদালি পাতা হচ্ছে আনতে বলেছিল, ঠিক আছে। তো এটা একটা গাছের পাতা, গন্ধ ভেদালি। আচ্ছা, দুর্গা তার পিসিমার কাছ থেকে ছোটবেলায় যে ছড়া শিখেছিল তা লেখো। তো এখানে দুর্গা তার পিসিমার থেকে ছোটবেলায় যে ছড়া শিখেছিল তা ছিল হলুদ বনে বনে নাকছাবিটি হারিয়ে গেছে সুখ নেইকো মনে। তো তোমাদের মনে আছে এখানে যে একদম গল্পের প্রথম দিকে আমরা পড়েছিলাম যে দুর্গার একটা পিসি ছিল, ঠিক আছে, যে হচ্ছে থাকতো এবং তারপরে একটা সময় পরে সে বাঁশবাগানের একটা ধারে হচ্ছে মানে বসে গিয়ে মারা গিয়েছিল, ঠিক আছে। তো এরকম, এবং সে একটা ছোট্ট কুড়িয়ে ঘরে থাকতো। এটা তোমরা যারা মুভিটা দেখেছো বিশেষ করে পথের পাঁচালী, তারা খুব ভালো এটা বুঝতে পারবে, ওকে। তাহলে সেই ছড়াটা কি তোমাদের মনে রাখতে হবে, সেটা হলো হলুদ বনে বনে নাকছাবিটি হারিয়ে গেছে সুখ নেই তো মনে, ঠিক আছে, নেইকো মনে। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের শর্ট কোয়েশ্চেন। এবার চলে আসি আমরা ব্রড কোয়েশ্চেনে। বলেছে 10-12 দিন সন্ন্যাসী নাচনের পর চড়কের পূর্বরাত্রে নীল পূজা আসিল। সন্ন্যাসী নাচন কি? নীল পূজার দিন বিকেলে দুর্গা ও অপু কি করেছিল? তো চড়ক পূজার সময় সন্ন্যাসীর দল বাড়ি বাড়ি নাচ গান করে। গৃহস্থ বাড়ি থেকে সন্ন্যাসীদের পুরানো কাপড়, চাল, পয়সা ও ঘোড়া দেওয়া হয়। এই প্রথাকে সন্ন্যাসী নাচন বলে, কারণ তারা যখন গ্রামে যাত্রা করতে আসে, এই প্রথাটা কিরকম, এটা আগে হচ্ছে ছোটবেলা, মানে আমাদের ছোটবেলায় আমরা দেখেছি, বা হচ্ছে বলতে পারো যারা তোমাদের একটু বেশি বয়স্ক বা বাড়ির হচ্ছে বাবা যারা, ঠিক আছে, বাবা কাকা জ্যাঠা, তাদেরকে জিজ্ঞেস করলে বুঝতে পারবে। এই সময় কি হতো, গ্রামে যখন যাত্রা হতো, এবার এই যাত্রা দল তাদের হচ্ছে খাবার দাবার, ঠিক আছে, খাবার দাবার বা হচ্ছে তাদের নিজস্ব একটা কেনাকাটি, ঠিক আছে, যেসব আছে খরচপাতি, সেটার জন্য তারা কি করতো, যে গ্রামে যাত্রা করবে, যেহেতু তার সেই সময় কি টাকা পয়সা খুব কমই ছিল, এবার সেই গ্রামে তারা হচ্ছে ঘুরতো, ঘুরে হচ্ছে গ্রামের মানুষ হচ্ছে কেউ চাল, কেউ হচ্ছে নিজেদের গাছের কলা, এইসব বিভিন্ন কিছু দিত, কেউ টাকা দিত, কেউ পয়সা দিত, যারা একটু ধনী ছিল তারা এইসব দিত। তো এইগুলো তারা সংগ্রহ করে তারপরে তাদের যাত্রা গান সেটা হচ্ছে চালিয়ে যেত মোটামুটি সপ্তাহখানেক ধরে, বোঝা গেল? এবার এখানে হচ্ছে তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে সন্ন্যাসী নাচনটা কি? সন্ন্যাসী নাচন হচ্ছে সন্ন্যাসীর দল বা এই যাত্রার যে দল, তারা বাড়ি বাড়ি গিয়ে নাচ গান করতো এবং তার বিনিময়ে তাদের কি হতো, বিভিন্ন বাড়ি বা গৃহস্থ থেকে তাদেরকে পুরনো কাপড়, চাল, পয়সা এবং ঘোড়া দেওয়া হতো, ঠিক আছে? এটাকেই বলা হয় সন্ন্যাসী নাচ। এবার দেখো বলেছে নীল পূজার দিন বিকালে দুর্গা ও অপু নদীর ধারে সন্ন্যাসীদের কাটা ভাঙা দেখতে গিয়েছিল। তো এখানে সন্ন্যাসীদের হচ্ছে কাটা ভাঙা দেখতে গিয়েছিল, সেখানে ভুবন মুখুজ্জের বাড়ির মেয়েদের সঙ্গে তাদের দেখা হয়েছিল। টুনু বলেছিল সেদিন রাতে সন্ন্যাসীরা শ্মশান জাগাতে যাবে। দুর্গা সন্ন্যাসীদের মরার মুন্ডু নিয়ে আসার ছড়া শুনিয়েছিল। রানু বলেছিল যে সেদিন রাতটা ভালো নয়, তাই বাড়ি ফিরে যাওয়া যাবে। সেই কারণেই কিন্তু দুর্গা রানুদের সঙ্গে চলে গেলেও অপু গেল না, কারণ হচ্ছে তার এইসব নিয়ে কোনো মাথা ব্যথা ছিল না, কিন্তু সে হচ্ছে এই পুরো যে ঘটনাটা ঘটছিল সেটা দেখতে সে খুব আগ্রহী ছিল। তারপরে প্রচন্ড মেঘ করে এলো, অপু ভয়ে ভয়ে তারপরে শেষে হচ্ছে বাড়ি ফিরে এসেছিল। পথে ন্যাড়ার ঠাকুরমার সঙ্গে তার দেখা হয় এবং অপুর মনে হয় তার চারিদিকে কটু গন্ধে ভরে গিয়েছে। অবশেষে ন্যাড়ার ঠাকুরমা তাকে বাড়ির পথে এগিয়ে দিয়েছিল। মনে আছে সেই বিকেলে একটা মানে যখন মেঘ করে এসেছিল, একদম অন্ধকার হয়ে এসেছিল, অপু হচ্ছে ভয়ে ভয়ে যেতে যেতে সেই ডাইনি বুড়ির কথা তার মনে পড়ছিল এবং তারপরে সে এখানে কিন্তু সেই ন্যাড়ার ঠাকুমার সাথে দেখা হতে তার সাথে হচ্ছে কোনো রকমে তার বাড়ি অবধি হচ্ছে পৌঁছেছিল, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের গল্প এবং এখান থেকেই ছিল আমাদের হচ্ছে লাস্ট কোয়েশ্চেন। তো I hope তোমরা এটা বুঝতে পেরেছো, কোনো রকম প্রবলেম নেই। আর তোমরা হচ্ছে প্রত্যেকেই, যেটা আবারও বলি, তোমরা প্রত্যেকেই কিন্তু হচ্ছে গল্পের কোয়েশ্চেন দেখার আগে নিজের হচ্ছে টেক্সটটাকে ভালো করে পড়ো, তাহলে দেখবে কিন্তু পরীক্ষাতে যদি এর বাইরেও কিছু কোয়েশ্চেন দেয়, ঠিক আছে, কারণ এত বড় গল্প তো সেখানে কোয়েশ্চেন যে এই কটাই আসবে তার কোনো মানে নেই, এর বাইরে থেকেও কোয়েশ্চেন আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের কোয়েশ্চেনের আনসার করা অনেক হচ্ছে ইজি হয়ে যাবে, ঠিক আছে? তো নাও স্টুডেন্ট, আজকের ক্লাস আমরা এখানেই শেষ করবো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ক্লাস।